দেখুন, এবছরে চুয়াল্লিশতম বর্ষ তেলিপুকুর সুকান্ত স্মৃতির সঙ্গে আমাদের থিম রামায়ণ। এই রামায়ণ থিম আমরা প্রথম বর্ধমানে দুর্গাপুজো মণ্ডপে আমরা থিম আকারে তুলে ধরেছি এবং রামায়ণ মহাকাব্য সবাইকার জানা এবং সেই মহাকাব্যর ঘটনাগুলোকে আমরা থিমের আকারে তুলে ধরেছি। এবং সেখানে যে দুর্গাপুজোর যে সূচনা হয়েছিল শরৎকালে অকাল বোধন, অকাল যে পুজো হয়েছিল মা দুর্গার, তখন থেকেই শরৎকালে পুজো শুরু। সেই জিনিসটাই ছোটদেরও খুব ভালো লাগবে। অনেকেই রামায়ণ পড়েছেন, মহাকাব্য বড়রাও জানে, কিন্তু সেটা দুর্গাপুজোর থিম আকারে আমরা প্রথম তুলে ধরেছি এবং লাইট, সাউন্ড এবং বিভিন্ন কারুকার্যের মাধ্যমে আমরা তুলে ধরেছি। মা দুর্গার প্রতিমায় বিশেষ আকর্ষণ রেখেছি, ফল গাছগাছালি দিয়ে আমরা পাতা দিয়ে আমাদের মা দুর্গার প্রতিমা আমরা প্রত্যেকবার বিশেষ আকর্ষণ রাখি। আমরা এবারে নিজেদের সেরার সেরাটা তুলে ধরেছি। বর্ধমানবাসীর খুব ভালো লাগবে, সবাইকে আমন্ত্রণ জানাই এখানে উপস্থিত হওয়ার জন্য। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি ওপেন করেছিলেন, আজকে প্রদীপ প্রজ্বলন করলেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র এবং আজ থেকেই মানুষ আমাদের প্রবেশ পথ দিয়ে যেতে পারবে এবং আমাদের প্রতিমা পরিদর্শন করতে পারবে। সবাইকে আমন্ত্রণ, আপনারা আসুন সবসময়।
রাজু ঘোষ কবে আসবে?
সায়নী ঘোষ অষ্টমী বা নবমী যে কোনো একদিন আসবে, আমরা আপনাদের জানিয়ে দেবো।
কতদিনে পরিশ্রমে মণ্ডপ আজকে সেজে উঠেছে?
প্রায় চার থেকে পাঁচ মাসের পরিশ্রম এই মণ্ডপ তৈরি, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা।
বাজেট কত? শিক্ষা থেকে এসেছিলেন যারা এই মণ্ডপ করেছেন?
মেদিনীপুরের শিল্পী, পূর্ব মেদিনীপুরের তারা শিল্পী।
কতটা আশাবাদী?
যে শিল্পী এবারে প্রথম কাজ করেছেন তিনি এই প্রথম পশ্চিমবঙ্গে কাজ করলেন। তিনি উড়িষ্যায় কাজ করতো আগে, তো এই প্রথম উড়িষ্যায় থেকে প্রথম পশ্চিমবঙ্গে কাজ করলেন।
প্রতিদিন সিকিউরিটির কি ব্যবস্থা আছে?
আমাদের এখানে ভলেন্টিয়াররা থাকছে, এনসিসির ছেলেরা থাকছে এবং আমাদের প্রচুর ভলেন্টিয়ার থাকছে। স্বাস্থ্য পরিষেবার জন্য আমরা বিশেষ ব্যবস্থা রেখেছি, ফায়ার এক্সটিংগুইশার থেকে শুরু করে বাহির পথ আমরা আলাদা রেখেছি, সমস্ত রকম সেফটি এখানে রাখা হয়েছে। আমরা একটা সেলফি জোনও করেছি, সাধারণ পাবলিক এসে এখানে ছবি তুলতে পারবে।
সব প্যান্ডেলে একটা কিছু দেখা যায়, মহিলাদের শৌচাগার খুব সমস্যা হয়।
আমাদের আলাদাভাবে এখানে ইতিমধ্যেই জেলা পরিষদ একটি নতুন শৌচাগার তৈরি করেছেন, যেখানে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন নবনির্মিত।
সুকান্ত স্মৃতি সংঘ দেখছি মহালয়ের দিন থেকে কিন্তু উপচে পড়া ভিড় এখানে।
দেখুন, আমরা প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করি। দুর্গাপুজো আমাদের, আমরা সবাই অপেক্ষা করি। এখানে আমরা তৈরি ছিলাম যে মহালয়ের মধ্যে আমরা কমপ্লিট করে সাধারণ মানুষকে দেবো। এত টাকা খরচা করে আমরা পুজো করছি, চাই সব মানুষ দেখুক, সেইটাই আমাদের লক্ষ্য ছিল, আমরা সফল হয়েছি।